আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা হাজের 18 নম্বর আয়াত নিয়ে আহলে কোরআন দাবিদার লোকজন নানা রকম ফিতনা সৃষ্টি করছে। সে আয়াতে যাওয়ার আগে আমি আপনাদেরকে সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াতের প্রতি দৃষ্টি আকর্ষণ করব আপনাদের। আল্লাহ পাক কোরআনে দুই ধরনের আয়াত নাজিল করেছেন, একটা হলো মুহকামাত আর একটা হলো মুতাশাবিহাত। এই মুহকামাত হলো সরল সোজা আয়াত, যেগুলো দিয়ে অন্য কোনো রকম অর্থ করার সুযোগ নাই, সাধারণভাবে আদেশ নিষেধ হারাম হালাল ইত্যাদির বর্ণনা। আর এক ধরনের আয়াত হলো মুতাশাবিহাত, যার রূপক অর্থে ব্যবহার করা যায়। আয়াতটি আপনাদের সামনে আছে, বাংলাও আছে, আপনারা ভালো করে দেখে নিন এটি। আল্লাহ পাক বলছে যে যাদের ভিতরে বক্রতা আছে তারা এই আয়াত নিয়ে ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে নানা রকমের টালবাহানা করে এবং ওই মুতাশাবিহাত আয়াতগুলো দেখিয়ে আয়াতে মুহকামাতগুলো বাতিল করে দিতে চায়, মুহকাম আয়াতগুলো বাতিল করে দেয় তারা। এরকমই একটি মুতাশাবিহাত আয়াত হলো আপনার সূরা আল হজের 18 নম্বর আয়াত। চলুন যাই আমরা সেখানে দেখি সেটা কেমন। এইটা হলো সূরা হজের 18 নম্বর আয়াত। আলাম তারা, তুমি কি দেখোনি, আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ বলছেন তুমি কি দেখোনি যে আল্লাহকে আসমান জমিনের সবকিছু সিজদা করে। এইটা কিন্তু আপনারা অনেক জায়গায় দেখবেন তোমরা কি দেখোনি লেখা আছে। আসলে বাংলাটা তা নয়, বাংলাটা হবে তুমি কি দেখোনি। একজনকে বলছে, রসুলকে বলছেন আল্লাহ পাক, তুমি কি দেখোনি, তার মানে রসুলকে দেখানো হয়েছে। আসমান জমিনের যা কিছু আছে সব কিছু দেখানো হয়েছে। ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান-নুজুমু, মানে সূর্য, চন্দ্র, তারকা, জীবাণু, পাহাড়, পাহাড় পর্বত, সাজারা, গাছপালা, দাওয়াব্বু, জীবজন্তু, ওয়া কাসীরুম মিনান নাসি, এবং মানুষের মধ্যে অনেকে। তুমি কি দেখোনি সিজদা করতে? এখন রাসূলকে দেখানো হয়েছে যে কিভাবে সিজদা করে, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, জীব জন্তু, পশু পাখি যা যেখানে আছে সবাই আল্লাহকে সিজদা করে। আমাদেরকে দেখানো হয়নি, আমরা দেখিনি তা। কিন্তু এই আয়াত দেখিয়ে এই আহলে কোরআন বলে দাবিদার লোকজন তারা বলছে যে আমরা যে সিজদা করছি, অর্থাৎ প্রচলিত নামাজে যে সিজদা হচ্ছে, এই সিজদা সিজদা নয়, এই নামাজ নামাজ নয়, রসুল এইভাবে নামাজ পড়েন নাই। তা আমাদের প্রশ্ন হলো, তুমি এটা কিভাবে দেখলা? রসুলের সময় তো তুমি ছিলা না। রসুলের সময় যারা ছিল তারা বলে এই সিজদা করেছেন রসুলুল্লাহ, এই নামাজ পড়েছেন রসুলুল্লাহ। হাদিসের বিপরীত কোনো গ্রন্থ তো নাই বাইরে পৃথিবীতে। সেই 1400 বছর আগের বা 1200 বছর আগের বর্ণনা নিয়ে কোনো হাদিস তো নাই এর বাইরে, যে হাদিস আমরা দেখছি তার বাইরে। তাহলে তুমি কি করে জানলে যে রসুল এইভাবে নামাজ পড়েননি, রসুল এইভাবে সিজদা করেননি? পশু পাখি কিভাবে সিজদা করে সেটা তুমি কিভাবে জানবে? এখন ওই পশু পাখির মতো হয়ে যেতে চাচ্ছে তারা, তারা গাছপালা তরুলতার মতো হয়ে যেতে চাচ্ছে, অর্থাৎ সিজদা করতে চাচ্ছে না। মোদ্দা কথা হলো যে তারা সিজদা করবে না, তারা নামাজ পড়বে না। ফাঁকিবাজ, ফাঁকিবাজ পোলাপান যা করে থাকে। ছোটবেলায় আমাকে আমার বোন ঘুম পাড়ানোর জন্য একটা গল্পের মতো ছড়া বলতো। ছড়াটা হলো এরকম যে নতুন বউ এসে, বউ কই পানি আনতে গেছে, পানি কই ডাহুকে খেয়েছে, ডাহুক মানে একটা পাখি, ডাহুকে খেয়েছে, ডাহুক কই জঙ্গলে গেছে, জঙ্গল কই পুড়ে গেছে, ছাইমাটি কই, জঙ্গল পুড়ে গেলে তো ছাইমাটি থাকবে, ছাইমাটি কই ধোপায় নিছে, ধোপা কই হাটে গেছে, হাট কই মিললে গেছে, এখন আর খুঁজে পাওয়া যাবে না, হাট মিলে গেছে, এখন আর খুঁজে পাওয়া যাবে না। বিষয়টা হলো এইরকম, সিজদা তাহাদের সিজদা মিলিয়া গিয়েছে হাটে, এখন আর খুঁজিয়া পাওয়া যাইবে না। আসমান, জমিন, তরু লতা, নদ নদী, পশু পাখি, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্রের মাঝে ইহাদের সিজদা হারাইয়া গিয়াছে, মিলিয়া গিয়াছে, এখন আর ইহা খুঁজিয়া পাওয়া যাইবে না।
সেই বয়ে আনা পানিও আর খুঁজে পাওয়া যাবে না। বিষয়টা হলো এরকম, হাত কই মিলিয়া গেছে, ওনাদের হাত মিলে গেছে। আল্লাহ পাক কিন্তু এরকম যে একটা দুষ্টামি কিছু লোক করবে, কুফরি করবে, সেটা আল্লাহ পাক জানতেন। জেনে উনি কিন্তু আবার অন্যত্র একটা ব্যবস্থা রেখেছেন। সেটি হলো সূরা নূরের 41 নম্বর আয়াত। এ আয়াতে বলা হচ্ছে, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া তায়রু সাফাতিন। তুমি কি দেখো নাই যে আল্লাহর তাসবিহ জপে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে, আর পাখিরাও ডানা মেলে চলছে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু, তারা সবাই জানে, প্রত্যেকে জানে তাদের সালাতের পদ্ধতি, প্রার্থনার পদ্ধতি। ওয়া তাসবিহাহু, তাদের তসবিহ জপার পদ্ধতি। প্রত্যেকে জানে যার যার তসবিহ জপার পদ্ধতি, যার যার সালাতের পদ্ধতি, তার মানে আলাদা, এক না। এখানে 41 নম্বর আয়াতটি বাংলায় স্পষ্টত দেয়া আছে। এখানে তোমরা করেছে, আসলে তোমরা নয়, আলাম তারা মানে তুমি। এই যে তুমি কি দেখো নাই, এখানে একরকম করেছে আর ওখানে একরকম করেছে, এটা প্লুরাল নয়। আলাম তারা, এটা তুমি, তুমি কি দেখোনি। আল্লাহর তসবিহ করছে সেই সব কিছু যা আকাশমণ্ডল ও জমিনে অবস্থিত রয়েছে, আর সেই পক্ষীগুলো যারা পক্ষী বিস্তার করে উড়ে বেড়াচ্ছে, প্রত্যেকে নিজের নামাজ ও তাসবিহ করার নিয়ম জানে। মানে প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম। এখন ওদের নিয়ম দিয়া মানুষ চলতে চাইলে তা তো হবে না বাবাজি, চলবে না। মানুষের নিয়মই মানুষের পালন করতে হবে। কোরআন নাজিল হয়েছে কার উপরে? জিন এবং ইনসানের উপরে। জিন এবং মানুষের উপরে কোরআন নাজিল হয়েছে। কাজেই জিন এবং মানুষকে আল্লাহ পাক যেভাবে সালাত আদায়ের পদ্ধতি শিখিয়েছেন সেভাবে সেটা তাদের আদায় করতে হবে, অন্য কোনো পদ্ধতি চলবে না। এখন ওরা আরেকটি ফিতনা সৃষ্টি করবে, বলবে যে তা আল্লাহ তো আমাদেরকে শেখাননি, আল্লাহ শেখানোর জন্য রাসূল পাঠিয়েছেন এবং রাসূলকে শিক্ষা দিয়েছেন। স্পষ্টত বলেছেন আল্লাহ পাক যে আমি রাসূলকে শিক্ষা দিয়েছি তাই যা সে জানতো না। সূরা নিসার 113 নম্বর আয়াতটি দেখুন বাবাজি, সেখানে পেয়ে যাবেন।
আর রাসূল আবার শিক্ষা দিয়েছেন মানুষকে, যা সে জানতো না, ফাঁকি দেওয়ার সুযোগ নাই। সূরা বাকারার 151 নম্বর আয়াত দেখুন। এখন আপনি বলবেন যে রাসূল তো আমাদেরকে ওই পদ্ধতি শেখাননি, শিখিয়েছেন। আপনি অস্বীকার করছেন। আপনি বলছেন মানব রচিত হাদীস। আপনি কিভাবে জানিলেন বাবাজি ইহা মানব রচিত? আপনি তো তখন ছিলেন না। আপনি এটাকে মিথ্যা বলবেন কিভাবে? আপনি তো সে সময় ছিলেন না, আপনার বাপদাদাও সে সময় ছিল না, তারও বহু আগে এটা পার হয়ে গেছে। আলেমদের হাত থেকে আপনি কোরআনখানি নিতে পারবেন, বলবেন এখানে অভ্রান্ত। সেই আলেমদের হাত থেকে আপনি হাদিসখানি নিতে পারবেন না, বলবেন এখানে মিথ্যা। কে বলেছে আপনাকে এখানে মিথ্যা? খ্রিস্টানরা বলে। J Smith, Mel, Dan Gibson, Brubaker, এরা প্রতিদিন বলে এগুলো মিথ্যা কথা। তারা তো কোরআনও মিথ্যা বলে। আপনি কোরআনটাকে সত্য বলে ধরে নিচ্ছেন। কোরআনখানা আপনি পেয়েছেন কার হাত দিয়ে? আলেমদের হাত দিয়ে। আপনি বলবেন আলেমদের হাত দিয়ে নেইনি। আলেমদের হাত দিয়ে না নিলে আপনি কিনেছেন কোত্থেকে? বাজার থেকে। বাজারে আসলো কোত্থেকে? আলেমদের কাছ থেকে এসেছে। আলেমরা এগুলো আপনাদেরকে পৌঁছে দিয়েছে, আপনারা সেটা জানেন না। আলেমরা নবীদের উত্তরাধিকারী, একথা কোরআনেও আছে, হাদিসেও আছে। আপনারা পান না, আপনারা স্বীকার করেন না। নালায়েক লোকজনের একটি সবচেয়ে বড় সমস্যা যে তারা একটা মানে আরেকটা মানে না, অন্যটা মানে না। সিজদা কিভাবে করতে হবে? পাখির সিজদা পাখি জানে, আপনার সিজদা আপনাকে জানতে হবে। আপনি যদি বলেন যে না এইভাবে আমি সিজদা করব না, পাখি যেভাবে সিজদা করে সেভাবে করব, তাহলে পাখি যেভাবে পরস্পর মিলিত হয় সেভাবে মিলিত হন। পাখি যেভাবে বাচ্চা দেয় সেভাবে বাচ্চা দেন আপনি। পাখি যেভাবে খায় সেভাবে খান আপনি। আপনি রান্না করে খাচ্ছেন কেন? গরুর সাথে তুলনা করবেন, গরু যেভাবে ঘাস খায় আপনি কি সেভাবে খাচ্ছেন? আপনি তো সেভাবে খাচ্ছেন না। আপনাকে তো অনেক ঘাটের জল পেরিয়ে তারপর খাবারের সামনে যেতে হয়। আপনাকে শস্য ফলাতে হয়, পশু পাখিকে শস্য ফলাতে হয় না। সেই শস্য আবার মাড়াই করতে হয়, পশু পাখিকে শস্য মাড়াই করতে হয় না। সেই শস্যের ভিতর থেকে আবার দানা বের করতে হয়, পশু পাখিকে সে দানা বের করতে হয় না। সেই দানা আবার আগুনে, পানির সাহায্যে, আগুনের সাহায্যে আপনাকে সিদ্ধ করে খেতে হবে। সেইটা সিদ্ধ করার জন্য আপনাকে আবার পাতিলা সৃষ্টি করতে হয়েছে, হাঁড়ি পাতিল করতে হয়েছে। হাঁড়ি পাতিল সৃষ্টি করে তারপর আপনি সেখানে এই খাওয়ার ব্যবস্থাটা করছেন। খাওয়ার জন্য আবার আপনার পাত্র লাগে, তার জন্য আবার তরকারি লাগে। আপনার যেহেতু আলাদা ব্যবস্থা, ওদের ব্যবস্থার সাথে আপনার যেহেতু মেলে না, সেহেতু এভাবে ইবাদতের ক্ষেত্রেও মিলবে না। ওদের ঘর বাড়ি লাগে না, আপনার ঘর বাড়ি লাগে। ওদের স্বতন্ত্র বিছানা লাগে না, আপনার বিছানা লাগে। ওদের বিবাহ লাগে না, আপনার বিবাহ লাগে। এগুলো মনে রাখতে হবে, মনে রেখে সেই অনুযায়ী কাজ করতে হবে। আল্লাহ আপনাকে আলাদাভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনাকে আলাদা ব্যবস্থা দিয়েছেন, আপনার সেই ব্যবস্থা মানতে হবে। যদি বলেন এই হাদিসগুলো মিথ্যা, আপনাকে প্রমাণ করতে হবে মিথ্যা। কিভাবে প্রমাণ করবেন? বলেন 200 বছর পরে লিখিত হয়েছে। না, 200 বছর পরে এগুলো লিখিত হয়নি। আপনি মূর্খ, আপনি মূর্খ। খ্রিস্টানরা আপনাদের মুখে এটা তুলে দিয়েছে। আপনি বলবেন যে বুখারী শরীফ কবে প্রকাশিত হয়েছে তার তারিখটা বলুন, আপনার কোরআনখানা কবে প্রকাশিত হয়েছে তারিখটা বলুন। আপনার নামে যে জমিটা এখন আছে, আপনি যে বাড়িতে বসবাস করছেন সেই জমি এখন আপনার নামে মিউটেশন করা আছে, আপনার নাম ওখানে আছে, কিন্তু জমিটা কি আপনি কিনেছেন? জমিটা তো আপনার কেনা না, আপনার দাদার কেনা অথবা তার দাদার কেনা। 200-300 বছর মাঝখানে পার হয়ে গেছে, আপনি তো ওই জমিতে আছেন। হাদিসগুলো ওরকমই, উত্তরাধিকার সূত্রে আমরা এগুলো পেয়েছি। আজকে পুস্তক আকারে আমরা ছাপছি, কবে পুস্তক আকারে ছাপলাম সেই তারিখটা ধরে যদি আপনি বসে থাকেন যে ওই তারিখে এটা লেখা হয়েছে, তাহলে আপনার মতো আর দুনিয়া একটাও নাই। তারপরে আপনি করেন না, তার নিজস্ব পদ্ধতি জানে, নিজের জীবনযাপন জানেন, আপনি জানেন না। পার্থক্যটা হলো এখানে। এই যে আপনার সাথে যে তাদের তুলনা চলে না, সেটা এই আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন। এরপর যদি আপনি তুলনা করতে যান, করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আমরা আপনার কথা শুনবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছে। আল্লাহ হাফিজ।